এক ধরনের পীর সুবিধাবাদী, যারা সবসময় নিজের পেট নীতি নিয়ে ব্যস্ত, তারা কি করলো? হঠাৎ করে ফ্যাসিস্ট স্বৈরাচার আওয়ামী লীগের মন্ত্রী মিনিস্টারদের, প্রশাসনের লোকদেরকে দাওয়াত করে পেট পুড়ে খাইয়ে বিভিন্ন রকমের গালগপ্প শুনিয়ে হাসি মুখে তাদের সামনে মিলে একাকার হয়ে গেল। তাদের সমাবেশে কোনো প্রকার কোনো বাধা ছিল না, কিন্তু আমাদের আলেম ওলামাদের কোনো সমাবেশের অনুমতি দেওয়া হয়নি। যেই সময় ইসলামী আন্দোলনের কোনো প্রকার কোনো সমাবেশের সভার অনুমতি দেওয়া হয়নি। এবং আমরা দেখেছি বাংলাদেশের বহু পুরনো কালচার তাফসিরুল কোরআন মাহফিল, এই কোরআন মাহফিলে উল্লেখযোগ্য কোনো আলেম বক্তব্য দিবে, ওয়াজ করবে, সেটার অনুমতি পর্যন্ত দেওয়া হয়নি। সেখানে আপনি তাদের সাথে কতখানি লিয়াজু ছিল এটা বাংলার মানুষ এখন বুঝে ফেলে দিয়েছে। রফিকুল ইসলাম মাদানীর যে বক্তব্য, যে স্টেটমেন্ট, তার উপর যে জুলুম আর নির্যাতন করা হয়েছে আমরা দেখেছি, এবং তার স্টেটমেন্ট আমরা সুন্দর করে অ্যানালাইসিস করে এটাই বুঝতে পেরেছি আপনাদের সাথে আওয়ামী লীগের ফ্যাসিস্টদের কোনো প্রকার কোনো বৈষম্য ছিল না, আপনাদের মধ্যে কোনো প্রকার কোনো দ্বিধাদ্বন্দ্ব ছিল না, আপনারা মিলে একাকার ছিলেন। যখন দেখলেন যে আমার পিঠ বাঁচানো মুশকিল, তখন হঠাৎ করে আন্দোলনে যুক্ত হয়ে গেলেন নাম করানোর জন্য। যখনই আন্দোলন শেষ, আবারও পোল্টি মারলেন, আবারও ওই সমস্ত ফ্যাসিস্টদের দোসর ফরিদউদ্দিন মাসুদের সাথে হাত মেলালেন, তালই বানালেন। বাংলার মানুষ এটা বুঝতে পেরেছে, এগুলো করবেন না, এগুলো করে রাসূলের ওয়ারিশ হতে পারবেন না। এগুলো এগুলো আপনার মধ্যে যদি থাকে, বাংলাদেশের মানুষ এটা মনে করে নেবে, সিরাত সম্মেলনের শিক্ষা নিয়ে মানুষ এটা মনে করে নেবে রাসূলের সিরাত, রাসূলের সিরাতের যে বাস্তবতা, রাসূলের সিরাত থেকে যে শিক্ষা নেওয়া, এই শিক্ষা আপনারা কোনোদিন নেননি আর কোনোদিন নিতেও পারবেন না। আপনাদেরকে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া হিসাবে বাংলার মানুষেরা আর মেনে নেবে না। এজন্য এখনই সাবধান হন।